কোটি মানুষের প্রত্যাশা রয়েছে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাবে, সেটা বাংলাদেশ নিশ্চিত করবে।
ব্যাটসম্যানরা যদি খুব ভালো করে তাইলে আমরা জিততে পারবো।
ব্যাটিং অস্বস্তি নিয়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে স্বস্তির জয়ে যেন আঁধার কেটে আলোর পথে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে হারালেও প্রিয় দলের খেলা নিয়ে বিশ্লেষণ চলছে এখনও। এতে প্রাধান্য পাচ্ছে দলের ব্যাটিং ও ফিল্ডিং। ডালাসে আশা নিরাশার দোলায় দুলিয়ে সমর্থকদের হৃদকম্পন বাড়িয়ে শেষ হাসি হাসে লাল সবুজ দল। সব মিলিয়ে মন্দের ভালো এক জয় দিয়েই বিশ্বকাপ মিশন শুরু করেছে টাইগাররা। পূরণ হয় কোটি টাইগার ভক্তদের দীর্ঘদিনের প্রত্যাশা। এতে একই সাথে বেড়েছে স্বপ্নের পরিধিও। বিশ্বকাপের অভিষেক ম্যাচে তিন ব্যাটার সৌম্য সরকার, তানজিদ হাসান ও শান্ত কেউই দুই অঙ্ক স্পর্শ করতে পারেনি, যার প্রভাব পড়ে পুরো দলে। পারফরম্যান্সের কারণে সমর্থকরা ইতোমধ্যে মজা করেই সৌম্যের নাম দিয়েছে শূন্য সরকার। এরই মধ্যে শূন্য রানে আউট হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বাধিক ডাক এর রেকর্ড ছুঁয়ে ফেলেছেন বাংলাদেশের এই টপ অর্ডার ব্যাটার।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
অপরদিকে বিশ্বসেরার মতো খেলতে পারছে না সংসদ সদস্য সাকিব আল হাসান। বিচ্ছিন্ন কিছু ম্যাচ বাদ দিলে বেশ কয়েক বছর ধরেই টপ অর্ডারে বাংলাদেশের নিয়মিত চিত্র এটি। এর ব্যতিক্রম ছিল না শ্রীলঙ্কার বিপক্ষেও। তবে এ দুর্দশা থেকে বেরিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এবার ভালো ব্যাটিং দেখতে চায় সমর্থকরা।
সাউথ আফ্রিকার বিরুদ্ধে এই ম্যাচে বাংলাদেশ জিতে দ্বিতীয় রাউন্ডে যাবে এবং দ্বিতীয় রাউন্ডে গিয়ে বাংলাদেশের যে কোটি মানুষের প্রত্যাশা রয়েছে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাবে, সেটা বাংলাদেশ নিশ্চিত করবে।
আগামী ম্যাচ দেখার জন্য অনেক বেশি excited. All the best Bangladesh team, আশা করি আরও অনেক ভালো হবে।
কোটি ভক্তদের হৃদয় জয় করা তাওহিদ হৃদয়, লিটন দাস আর শেষ ভরসা আটত্রিশ বছর বয়সী মাহমুদুল্লাহর সাথে সঙ্গী হয়ে সতীর্থদের দায়িত্বশীল ব্যাটিং আশা করছেন বাংলাদেশি দর্শকরা।
শ্রীলঙ্কাকে হারিয়ে যে শক্তি সঞ্চয় করেছে সেই শক্তিকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ সাউথ আফ্রিকাকেও হারাবে।
এই ম্যাচে যদি ব্যাটসম্যানরা যদি খুব ভালো করে তাইলে আমরা জিততে পারবো।
যারাই আগে ব্যাটিং করে তারাই জিততেছে। তো ওপেনিং জুটির জন্য আমার শুভকামনা।
নিজ দেশ ও টাইগারদের সমর্থন দিতে পৃথিবীর নানা প্রান্ত থেকে বাংলাদেশিরা এখন নিউ ইয়র্কে। গোটা স্টেডিয়াম বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে মুখর করতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য ও শহর থেকে ছুটে এসেছেন টাইগার cricket প্রেমীরা। একটি জয়ে এ সংখ্যা বেড়েছে অনেক গুণ। দক্ষিণ আফ্রিকার সাথে খেলার পর গ্রুপ পর্বের বাংলাদেশের শেষ দুটি ম্যাচ তেরো ও সতেরো জুন নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে। ক্ষণে ক্ষণে রং বদলানো ম্যাচে ডালাস জয়ে প্রাণশক্তি ফিরে পাওয়া বাংলাদেশ পুরো উদ্যমে মোকাবেলা করবে দক্ষিণ আফ্রিকাকে। কয়েক ঘন্টা পরই নিউ ইয়র্কের এই মাঠে গর্জন শুরু করবে টাইগাররা, আর তাতে সুর মেলাতে গ্যালারিতে হাজির থাকবে বিপুল সংখ্যক বাংলাদেশি সমর্থক। New York Nassau County stadium থেকে লস্কর আল মামুন, সময় সংবাদ।